দাসপুরের ডিহিপলসা গ্রাম্য জীবনের শান্ত ছায়ায় মিশে থাকা ঐতিহ্য ও সহজ সরলতা। পশ্চিম মেদিনীপুরের দাসপুর এলাকার অন্যতম শান্ত, পরিচ্ছন্ন ও কৃষিনির্ভর গ্রাম ডিহিপলসা। সবুজ শস্যক্ষেত, গ্রামীণ কাঁচা পাকা রাস্তা আর শান্ত পরিবেশ, এই তিনের মিলনে গড়ে উঠেছে গ্রামের স্বাভাবিক ছন্দ। সকালবেলা পাখির ডাক, মাঠমুখী কৃষক আর গ্রামে পুকুর পাড়ে নারী পুরুষদের নানান কাজের ব্যস্ততা, সব মিলিয়ে ডিহিপলসার দিন শুরু হয় এক অনন্য সুরে। গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। ধান, ডাল, তিল ও শাকসবজির চাষ এখানকার প্রধান ভরসা। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে খাল ও ছোটোখাটো নালা, সাথে আছে পুকুর, যাদের উপর নির্ভর করেই সেচের ব্যবস্থা। বর্ষাকালে এই অঞ্চলের প্রকৃতি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। পথঘাট কাদামাখা হলেও প্রকৃতির রূপে মন ভরে যায় সবার। ডিহিপলসায় রয়েছে পুরানো শীতলা মন্দির। সেই মন্দির ও স্থানীয় দেবদেবীর স্থানে নিয়মিত পূজা অর্চনা হয়। গ্রামবাসীর মিলন মেলা হয় দুর্গাপুজো, কালীপুজো, বসন্তের হরিনাম সংকীর্তন, নববর্ষ প্রভৃতি উপলক্ষে। গ্রামের প্রতিটি অনুষ্ঠানেই দেখা যায় একজোট হয়ে কাজ করার মনোভাব, যা আজও গ্রামের ঐতিহ্য ধরে রেখেছে। শিক্ষার দিক থেকেও ডিহিপলসা এগিয়ে। গ্রামের মাঝেই প্রাথমিক বিদ্যালয়ে পড়তে যায় ছোটরা। সকাল সন্ধ্যায় গ্রামের রাস্তা জুড়ে দেখা যায় ছাত্রছাত্রীদের যাতায়াত। দু একটা স্বনির্ভর গোষ্ঠী এবং ছোট ব্যবসাও গড়ে উঠেছে, যা অনেক গৃহিণীকে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ দিয়েছে। যাতায়াতের ক্ষেত্রে পাকা রাস্তা ও লোকাল পরিবহনের সুবিধা থাকায় দাসপুর ঘাটাল থেকে যাতায়াত তুলনামূলক অনেক সহজ। তবে এখনও কিছু কাঁচা রাস্তা ও নিকাশি সমস্যায় ভোগেন গ্রামবাসী, যা প্রশাসনের নজরদারি অপেক্ষা করছে। সব মিলিয়ে ডিহিপলসা এক আদর্শ বাংলা গ্রাম, যেখানে গ্রামীণ ঐতিহ্য, সরল জীবনযাপন এবং প্রকৃতির শান্ত সৌন্দর্য একসাথে মিলেমিশে রয়েছে। সময় বদলালেও গ্রামের উঠোনে, পুকুর ঘাটে ও ধান ক্ষেতের হাওয়ায় আজও টিকে আছে মাটির ঘ্রাণ মাখা চিরচেনা স্বাভাবিক জীবনযাত্রা।